ফ্রেন্ডস, ভাপে সিদ্ধ খাবার আমাদের শরীরে কী ধরনের কাজে লাগে? ভাপে সিদ্ধ খাবারের অনন্য ও অসাধারণ কিছু গুরুত্বপূর্ণ গুণ আছে যেগুলো আমাদের অনেক অনেক বেশি পরিমাণে উপকারে লেগে থাকে। আমরা দৈনন্দিন জীবনে বিভিন্নভাবে যেমনিভাবে বিভিন্ন সময়ে সিদ্ধ করা খাবার কিংবা মশলা দিয়ে রান্না করা খাবার কিংবা ভাপ দিয়ে তৈরি করা বিভিন্ন প্রকার খাবারগুলো, শাকসবজি, ফলমূল, এরকম বিভিন্ন প্রকার খাবার আমরা গ্রহণ করে থাকি। আসলে কিভাবে খেলে আমাদের স্বাস্থ্যের জন্য উপকার হয় এর বিশেষ একটি বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা, তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন এবং নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাটি শুরু করা যাক। ভাপে সিদ্ধ খাবার যেমন আছে স্বাস্থ্যকর ও পুষ্টিগুণ, তেমনি আছে নানা রকম উপকারী দিক যা শরীরকে ভালো রাখতে সাহায্য করে। বিভিন্ন প্রকার মশলা দিয়ে তৈরি করা এবং বিভিন্ন প্রকার মশলা ও তেল দিয়ে তৈরি করা খাবার যাতে আছে অনেক বেশি পরিমাণ ক্যালোরি, যারা ওজন কমানোর জার্নিতে আছেন তাদের জন্য কিন্তু এটি খুব একটা উপকার বয়ে নিয়ে আসে না। তাই কম মশলা এবং কম তেল দিয়ে রান্না করা খাবারই তাদের চয়েজের তালিকাতে থাকে নাম্বার ওয়ান হিসাবে। সিদ্ধ করা খাবার কিন্তু তাদের ওজন কমানোর জার্নিতে আবার খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সিদ্ধ করা খাবারের গুণ অনন্য। এটি যারা সিদ্ধ করা খাবার গ্রহণ করেন, পরীক্ষা করে একটা বিশেষ গবেষণায় দেখা গেছে যে তাদের বদহজম, অ্যাসিডিটির সমস্যা নব্বই শতাংশ পরিমাণ কম থাকে। সিদ্ধ করা খাবার বা ভাপ দেওয়া খাবার সাধারণত আমাদের পেটের ভিতরে সাধারণত হজম প্রক্রিয়া সম্পন্ন হতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা কিন্তু আমরা নিয়মিত খাবার হিসেবে গ্রহণ করলে সিদ্ধ করা খাবার স্বাভাবিক খাবারের তুলনায় অনেক বেশি পরিমাণে হজমে খুব বেশি একটা গুরুত্বপূর্ণ ফলাফল লক্ষ্য করা যায়। পানিতে লম্বা সময় ধরে সিদ্ধ করলে খাবারের কিন্তু পুষ্টিগুণ নষ্ট হয়, কিন্তু সিদ্ধ করা ছাড়া যে ভাপ দিয়ে খাবার তৈরি করা হয় এই খাবারে কিন্তু পুষ্টিগুণ অনন্য থাকে। কিছু বিশেষ সবজি আছে, এই সমস্ত সবজিগুলো ভাপ দিয়ে সিদ্ধ করা হয়। টমেটো আছে, গাজর আছে, বিভিন্ন প্রকার শাক, লেটুস পাতা আছে, পুঁই শাক আছে, এছাড়াও বিভিন্ন শাক আছে, মটর শাক আছে, এছাড়াও আছে বেথে শাক। এরকম বিভিন্ন প্রকার শাকসবজিগুলো আপনারা ভাপ দিয়ে খেতে পারেন। এক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ উপকারে আসে। কেউ বা আবার কাঁচা অবস্থাতে পালং, লেটুস এরকম সবজিগুলো কেটে অনেকে খাওয়ার পরামর্শ গ্রহণ করে থাকেন। এতেও আছে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি, কেননা বাহিরের বিভিন্ন প্রকার ব্যাকটেরিয়া, বিভিন্ন ধরনের ভাইরাস কিংবা পরজীবী কিংবা কৃমির জীবাণু লেগে থাকতে পারে, যেগুলো কিন্তু আমাদের দেহে চলে এসে আমাদেরকে আক্রান্ত করে ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই এক্ষেত্রে হতে হবে অত্যন্ত অত্যন্ত স্বাস্থ্য সচেতন ও সতর্ক। ভাপ দিলে এ ধরনের জীবাণুগুলো অনেক দ্রুত মারা গিয়ে আমাদের জন্য যে ক্ষতির কারণগুলো, যে সমস্ত পরজীবী বিভিন্ন প্রকার কৃমি জীবাণু, এছাড়াও বিভিন্ন বাহিরের জীবাণুগুলো, ভাইরাস, ব্যাকটেরিয়াগুলো ধ্বংস হয়। এতে করে কিন্তু আমাদের শরীরে গ্রহণের জন্য উপযোগী করে তোলে। তাই ভাপ দেওয়া খাবার বা ভাপ দিয়ে সেদ্ধ করা খাবার আমাদের জন্য কিন্তু বেশ খানিকটা উপকারী। এছাড়াও যে সমস্ত শাকসবজিতে তেল ও মশলা ব্যবহার করা হয়, এ ধরনের শাকসবজি কিন্তু অতিরিক্ত ক্যালোরি তৈরি হওয়ার কারণে, তেল এবং মশলায় ক্যালোরি বাড়ার কারণে যারা ওজন কমানোর চেষ্টা করছেন, বিশেষ করে যারা শাকসবজি খেয়ে হজম, নিয়মিত হজম প্রক্রিয়া সম্পন্ন করার জন্য যারা নিয়মিত শাকসবজি খাচ্ছেন, যারা শাকসবজি ফলমূলের বিশেষ উপকারিতা পাওয়ার জন্য খাচ্ছেন, যেমন টমেটো, গাজর, এছাড়াও আছে পুঁই শাক, লেটুস, এরকম পালং, এরকম বিভিন্ন প্রকার শাকসবজিগুলো আছে। এর যে সঠিক উপকারটি, এটি কিন্তু লুফে নিতে চাইলে, এর সঠিক উপকারটি অ্যাসিডিটির মাত্রাকে কমিয়ে আনতে চাইলে, শরীরের শরীরের হজম প্রক্রিয়াকে স্বাভাবিক করতে চাইলে, তাহলে কিন্তু ভাপ দিয়ে খাবার খাওয়া অনেক বেশি পরিমাণ গুরুত্বপূর্ণ। তাই ভাপ দিয়ে খাবার খাওয়ার যে বিশেষ নিয়ম, এটি অবশ্যই ফলো করব। যারা ওজন কমানোর চেষ্টা করছেন তারা মশলা এবং তেলের পরিবর্তে সিদ্ধ করা বা ভাপ দিয়ে সিদ্ধ করা খাবার গ্রহণ করলে তাদের কিন্তু ওজন কমানোর জার্নিটা ভালো থাকে, ক্যালোরি নিয়ন্ত্রণে থাকে এবং কম ক্যালোরিযুক্ত খাবার গ্রহণে এটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।